কলকাতা আপনার কথা হচ্ছে যেহেতু মনসুন অলরেডি ঢুকে গেছে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল, কখনো ওয়াইড স্প্রেড, হালকা মাঝারি বৃষ্টি আমরা পাবো আর কি। ভারী বৃষ্টির কোনো সতর্কবার্তা নেই কলকাতায়, হালকা মাঝারি বৃষ্টি অনলি।
স্যার, এই 5 তারিখে বলছিলেন রাজ্যের সমস্ত জায়গায় বৃষ্টি, এটা কি কি
বর্ষা, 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 বর্ষা ঢুকে গেলে যেরকম হয়, এই জন্য দেখবেন বর্ষাকালে আমরা যে মেন রেনফলের ডিস্ট্রিবিউশনটা দেবো না, আপনি লক্ষ্য করে দেখবেন ওগুলো দেখবেন স্ক্যাটার হয়তো কখনোই আমরা দেবো না। যখন দেখুন মনসুন যখন চলছে না, দেখবেন মোস্ট অফ the টাইমে আমরা আইদার ফেয়ারলি ওয়াইড স্প্রেড দেবো অথবা ওয়াইড স্প্রেড দেবো। স্ক্যাটার সাধারণত দেখবেন হয়তো হবেই না কখনো, কারণ মনসুন একবার ঢুকে যাওয়ার পরে যে কোনো সময় যে কোনো জায়গাতে বৃষ্টি হয়ে যেতে পারে। হ্যাঁ, বৃষ্টির ইন্টেন্সিটিটা নির্ভর করে আপনার মনসুন কতটা স্ট্রং আছে তার। সাউথ বেঙ্গলে মুর্শিদাবাদ, বীরভূম, দুটি বর্ধমান, নদিয়া এবং উত্তর 24 পরগনাতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং সাউথ বেঙ্গলের অন্যান্য জেলাগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা আছে। 5 তারিখে পশ্চিমবঙ্গের সব জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। 6 তারিখ এবং 7 তারিখে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহারে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং পশ্চিমবঙ্গের অন্যান্য সমস্ত জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড হওয়ার সম্ভাবনা আছে। এই হলো রেনফল ডিস্ট্রিবিউশন ফোরকাস্ট। এরপরে রেনফল ইন্টেন্সিটির ফোরকাস্ট হচ্ছে এইরকম যে আজকে দার্জিলিং এবং জলপাইগুড়িতে এক্সট্রিমলি হেভি রেনফলের লাল সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং নর্থ দিনাজপুরে ভারী থেকে অতি ভারী বর্ষণের কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে আপনার সাউথ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ এবং বীরভূমে। সতর্কবার্তা নেই, অতি ভারী বৃষ্টিরও সতর্কবার্তা নেই। কলকাতা আপনার কথা হচ্ছে যেহেতু মনসুন অলরেডি ঢুকে গেছে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল, কখনো ওয়াইড স্প্রেড, হালকা মাঝারি বৃষ্টি আমরা পাবো আর কি। ভারী বৃষ্টির কোনো সতর্কবার্তা নেই কলকাতায়, হালকা মাঝারি বৃষ্টি অনলি।
স্যার, এই 5 তারিখে বলছিলেন রাজ্যের সমস্ত জায়গায় বৃষ্টি, এটা কি কি
বর্ষা, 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 বর্ষা ঢুকে গেলে যেরকম হয়, এই জন্য দেখবেন বর্ষাকালে আমরা যে মেন রেনফলের ডিস্ট্রিবিউশনটা দেবো না, আপনি লক্ষ্য করে দেখবেন ওগুলো দেখবেন স্ক্যাটার হয়তো কখনোই আমরা দেবো না। যখন দেখুন মনসুন যখন চলছে না, দেখবেন মোস্ট অফ the টাইমে আমরা আইদার ফেয়ারলি ওয়াইড স্প্রেড দেবো অথবা ওয়াইড স্প্রেড দেবো। স্ক্যাটার সাধারণত দেখবেন হয়তো হবেই না কখনো, কারণ মনসুন একবার ঢুকে যাওয়ার পরে যে কোনো সময় যে কোনো জায়গাতে বৃষ্টি হয়ে যেতে পারে। হ্যাঁ, বৃষ্টির ইন্টেন্সিটিটা নির্ভর করে আপনার মনসুন কতটা স্ট্রং আছে তার উপরে আর কি।
দাবি ত্যাগ, এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.